স্টেনলেস স্টিলের 20 ট্রের একটি ফুড ড্রায়ার মেশিন। এই মেশিনটি কিন্তু খুবই সহজে অপারেট করা যায় এবং এই মেশিনটি যে আউটসাইডটা এটা খুব এসএসের তৈরি, যার জন্য এটা জং বা কোনো ধরনের হ্রাস পড়ার সম্ভাবনা নেই। আসসালামু আলাইকুম, জোবায়ের এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে আপনাদেরকে আমি যে মেশিনটি দেখাবো, দেখতেই পাচ্ছেন বর্তমান বিশ্বে কিন্তু নতুন নতুন ব্যবসা প্রতিনিয়ত উদ্ভাবন হচ্ছে এবং সেটা যে প্রথমে শুরু করছে সেই কিন্তু সাকসেসফুল হচ্ছে। তো আমরা যারা নতুন নতুন ব্যবসা করতে চাই অথবা নতুন নতুন ব্যবসার আইডিয়া নিতে চাই, অবশ্যই আপনারা আমার এই ফেসবুক পেজটি ফলো দিবেন, লাইক দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আমি মূলত যে মেশিনটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে, আমরা অনেকে এটাকে ফুড ডিহাইড্রেটর বলে থাকি, আবার অনেকে এটাকে ফুড ড্রায়ারও বলে থাকি। তো বর্তমানে যে ড্রাই ফ্রুট, শুকনা ফল মূল সবজি কিন্তু অনেক চাহিদা সারা পৃথিবীতে, কিন্তু এই ব্যবসাটা ডে বাই ডে কিন্তু এটা উন্নত হচ্ছে। তো আমি আপনাদের যে মেশিনটি দেখাবো, স্টেনলেস স্টিলের 20 ট্রের একটি ফুড ড্রায়ার মেশিন। এই মেশিনটি কিন্তু খুবই সহজে অপারেট করা যায় এবং এই মেশিনটি যে আউটসাইডটা এটা খুব এসএসের তৈরি, যার জন্য এটা জং বা কোনো ধরনের হ্রাস পড়ার সম্ভাবনা নেই। এবং যদি এটা ইনসাইডটা দেখাই, ইনসাইডটা খুবই সুন্দর, লাক্সারিয়াস এবং এটা খুবই সিম্পল একটা জিনিস, সিম্পলের মধ্যে খুব একটি ভালো জিনিস। এই নেটগুলোর মধ্যে, ট্রেগুলোর মধ্যে আপনারা যেই কলা, আপেল, তারপর হচ্ছে মালটা অথবা আম অথবা যে কোনো ধরনের ফ্রুট যদি আপনারা ড্রাই করতে চান, শুকনো করতে চান, এই ট্রেটার মধ্যে আপনারা কেটে সাজিয়ে জাস্ট এখানে দিয়ে, এখানে সুইচ রয়েছে, কিবোর্ড সুইচ রয়েছে, সেটাতে আপনারা কিবোর্ড ইয়ে করে আপনার সাথে সাথে কিন্তু আপনারা দিয়ে দিলে কিছুক্ষণ সময়ের মধ্যে কিন্তু সেটা শুকিয়ে যাবে, ড্রাই ফ্রুটে রূপান্তরিত হবে। সেক্ষেত্রে আপনার ড্রাই ফ্রুটগুলো বাজারজাত করে ভালো একটা পয়সা কিন্তু আর্ন করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যারা ব্যবসায়ী অথবা ব্যবসা করতে চান, নতুন নতুন ব্যবসা আইডিয়া আপনারা যদি ক্রিয়েট করতে চান, অবশ্যই আপনারা জোবায়ের এন্টারপ্রাইজে আসবেন। জোবায়ের এন্টারপ্রাইজে আসার ঠিকানা দেশের যে কোনো প্রান্ত থেকে রাজধানী গুলিস্তান, গুলিস্তান থেকে ঢাকা নবাবপুর 166 এনাম মার্কেট, দ্বিতীয় তলা। তো বন্ধুরা দেখুন, এই মেশিনটির দাম কিন্তু খুব একটি বেশি নয়। এই মেশিনটির মাধ্যমে কিন্তু আপনি আপনার ব্যবসাটা কিন্তু আধুনিকায়ন করতে পারেন অথবা আপনি নতুন একটি ব্যবসা কিন্তু শুরু করতে পারেন। এই মেশিনটির দাম মাত্র 38,000 টাকা, যেটাতে রয়েছে 20টি ট্রে, 20টি ট্রে রয়েছে এবং ফুললি স্টেনলেস স্টিল সিনোয়ার ব্র্যান্ডের। তো যারা মেশিনটি ক্রয় করতে চান তারা আর দেরি না করে আমার দোকানে চলে আসুন জোবায়ের এন্টারপ্রাইজে এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে লাইক করে আমাদের সাথে থাকুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।